আলহামদুলিল্লাহ, দেখেন এই যে টিনের ঘরে দেখেন একটা সুন্দর করে একটা টয়লেটের ছাদ দিয়ে সুন্দর একটা ঘর করেছে। দেখেন, এই দেখেন আসলে অসাধারণ লাগতেছে। পিছন সামনে থেকে বুঝতেই পারতেছে না যে এটা ওয়ালের ঘর, সেম বিল্ডিং সিস্টেম করেছে। এটা ইরাক প্রবাসী ইলিয়াস ভাইয়ের ঘর, সে এখনও আসে নাই, তবে ঘরটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা 35 মন্দের ঘর, এটা দেখেন মাশাল্লাহ। দেখেন ঘরগুলো অনেক সুন্দর, বারান্দা রুম আছে, আপনারা এরকম ঘর করতে পারেন। আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক বিল্ডিংয়ের চাইতে সুন্দর লাগছে। তা আপনারা যদি এরকম ঘর করতে চান অবশ্যই ঘর করতে পারবেন, তবে মানসম্পন্নভাবে করলে টিনের ঘরে অনেক সুন্দর লাগে। দেখেন যদি আপনি মানসম্পন্নভাবে করেন তাহলে আপনি টিনের ঘরেও অনেক সুন্দর ঘর অনেক সুন্দরভাবে সাজাতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগছে। একটা স্বপ্নের বাড়ি, বেচারাটা অনেক কষ্ট করে ইরাক প্রবাসে থাকে, বয়স হয়ে গেছে অনেক, তারপরেও এই ঘরটা করতে যে সে প্রায় 7 বছর থাকছে ইরাকে, তারপরে সেই ঘরটা দিচ্ছে অনেক কষ্টে। এটা আমাদের প্রবাসীদের একটা ঘর। যারা প্রবাসীদেরকে ভালোবাসেন তারা একটু কমেন্ট করবেন যে ঘরটা কেমন হয়েছে। আমার কাছে অনেক সুন্দর লাগছে ঘরটা, অনেক দারুণ ফুটেছে ঘরটা, দেখেন মাশাআল্লাহ। গোসলখানা, এটা হচ্ছে গোসলখানা মনে হয়, গোসলখানা করেছে একবার ফুল টাইলস দিয়ে গোসলখানা সুন্দরভাবে করেছে, গোসলখানা দিয়ে। দেখেন বাথরুমটা অনেক সুন্দর করেছে। আর এটা হচ্ছে নাকি আপনার বাথরুম, পুরোটা টাইলস করেছে মাশাআল্লাহ। বাইরে এই করেছে কিন্তু ভিতর টাইলস করেছে। মোটরের সুইচ। ভাবি সাবমার্সেল ফুটছেন? সাবমার্সেল না? এরপরে আবার কল দিয়েছেন? সাবমার্সেল পরে আবার এতে কল দিয়েছে। দেখেন আসলে অসাধারণ, এই সিস্টেমটা খুবই ভালো হয়েছে। তার কারণ যে এক মাশাআল্লাহ। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।